হ্যালো স্টুডেন্টস, দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি স্পেশাল ক্লাস শুরু করছি। দেখতে পাচ্ছ লেখা আছে মাধ্যমিক বাংলা দু হাজার ছাব্বিশ, একটি বিশেষ ক্লাস বাংলা ক্লাসের। আমি তোমাদের বলেছিলাম আমি কিন্তু তোমাদের ক্লাস টেন অর্থাৎ আগামী বছর যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ইতিহাস, ভূগোল এবং বাংলার দারুণ দারুণ ক্লাস নিয়ে আসবো। তো চলো শুরু করি ক্লাসটি। এখানে আছে দেখো দু হাজার ছাব্বিশ মাধ্যমিক বাংলা পরীক্ষায় তিন ও পাঁচ নম্বরের জন্য কোন কোন কবিতা গুরুত্বপূর্ণ আজকে আমরা দেখব। আমি আগের একটি ক্লাসে কিন্তু দু হাজার ছাব্বিশ মাধ্যমিক বাংলা পরীক্ষায় তিন ও পাঁচ নম্বরের কোন কোন গল্পগুলো ইম্পর্টেন্ট সেটা বলে দিয়েছিলাম। আজকে কিন্তু আমি বলছি যে ক্লাসটা হচ্ছে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক বাংলা পরীক্ষায় তিন ও পাঁচ নম্বরের জন্য কোন কোন কবিতা গুরুত্বপূর্ণ এটা এখন তোমাদের সামনে আলোচনা করব, ঠিক আছে? তো ভিডিওটা একটু স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, কমেন্ট করবে, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, দারুণ দারুণ ক্লাস তুমি পাবে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের বাংলা ইতিহাস ভূগোলের, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। প্রথমে আমরা দেখবো একটু আমাদের বাংলা কবিতা, মাধ্যমিক বাংলা কবিতায় কী কী কবিতা আছে দেখে নিই। দেখো প্রথম আছে অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা, অভিষেক, প্রলয়োল্লাস, সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান। এই সাতটি কবিতা আমাদের কিন্তু সিলেবাসে আছে, ঠিক আছে? তো এই সাতটি কবিতা আমরা জানি আমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ক্লাস টেনের সিলেবাসে কিন্তু রয়েছে, ঠিক আছে? তো এবার আমরা দেখে নিই দু হাজার পঁচিশ মাধ্যমিক বাংলা পরীক্ষায় কোন কোন কবিতা থেকে তিন নম্বরের প্রশ্ন এসেছে। দেখো দু হাজার পঁচিশ মাধ্যমিক বাংলা পরীক্ষায় কোন কোন কবিতা থেকে তিন নম্বরের প্রশ্ন এসেছে সেটা আমরা দেখে নিই। প্রথম দেখো এসে আয় আরও বেঁধে বেঁধে থাকি এবং অভিষেক, এই কবিতা দুটো থেকে তিন নম্বরের প্রশ্ন কিন্তু আমাদের এবছর মাধ্যমিক পরীক্ষায় এসেছে। এবার দেখে নিই আমরা দু হাজার পঁচিশ মাধ্যমিক বাংলা পরীক্ষায় কোন কোন কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন এসেছে, আফ্রিকা এবং অভিষেক, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ মাধ্যমিক বাংলা পরীক্ষায় কোন কোন কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন এসেছে, একটা হলো আফ্রিকা এবং একটা অভিষেক। তাহলে এখানে তিন নম্বর থেকে কিন্তু অভিষেকও এসে গেছে, তিন নম্বর পাঁচ নম্বর থেকে কিন্তু এই অভিষেকও এসে গেছে, ঠিক আছে? এইবার আমরা আসবো আমাদের মূল যে বিষয় সেটা হলো দু হাজার ছাব্বিশ মাধ্যমিক বাংলা পরীক্ষার জন্য তিন ও পাঁচ নম্বরের জন্য কোন কোন কবিতাগুলি ইম্পর্টেন্ট, অর্থাৎ যে কবিতাগুলি ইম্পর্টেন্ট সেই কবিতাগুলো নিয়ে আমরা তিন এবং পাঁচের জন্য পড়বো, ঠিক আছে? তো প্রথমে আমরা আসি অসুখী একজন। দেখো অসুখী একজন কবিতা তিন এবং পাঁচ নম্বরের জন্য ইম্পর্টেন্ট এবছরে। আচ্ছা, প্রলয়োল্লাস তিন এবং পাঁচ নম্বরের জন্য ইম্পর্টেন্ট, সিন্ধু তীরে তিন এবং পাঁচ নম্বরের জন্য ইম্পর্টেন্ট এবং অস্ত্রের বিরুদ্ধে গান তিন এবং পাঁচ নম্বরের জন্য ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে বলবো এই প্রথম চারটে কবিতা তোমরা তিন এবং পাঁচ একদম সব করা যা যা ইম্পর্টেন্ট লাইন আছে তোমরা কমপ্লিট করে ফেলো, ঠিক আছে? তিন আর এই প্রথম চারটে, অর্থাৎ অসুখী একজন, প্রলয়োল্লাস প্রলয়োল্লাস এবং সিন্ধু তীরে আর অস্ত্রের বিরুদ্ধে গান। তাহলে তিন এবং পাঁচ এই চারটে কবিতা তোমরা যদি করে যেতে পারো তাহলে এখান থেকে তিন এবং পাঁচ একটা কিন্তু তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে, ঠিক আছে? বোঝা গেল কথা? তাহলে অসুখী একজন, প্রলয়োল্লাস, সিন্ধু তীরে এবং অস্ত্রের বিরুদ্ধে গান এই কবিতা চারটে থেকে তিন এবং পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু এবছর আসছেই আসবে। এবার আমরা আসি যেগুলো <clears throat> একটু তোমরা যারা রিস্ক নিতে চাইছো না তাদের জন্য বলবো আয় আরও বেঁধে বেঁধে থাকি পাঁচ নম্বরের জন্য ইম্পর্টেন্ট, কারণ যেহেতু গত বছর আয় আরও বেঁধে বেঁধে থাকি থেকে দু হাজার পঁচিশে তিন পড়ে গেছে, ঠিক আছে। সুতরাং আয় আরও বেঁধে বেঁধে থাকি থেকে তোমরা পাঁচ নম্বর তিন পাঁচ নম্বরের জন্য করো, আফ্রিকা থেকে তিন নম্বরের জন্য করো, আফ্রিকা থেকে কিন্তু এবছর পাঁচে পড়েছে, ঠিক আছে। সুতরাং আফ্রিকা থেকে থেকে তিন নম্বরের জন্য ইম্পর্টেন্ট। এবার একটা বলি, অভিষেক থেকে দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক বাংলা পরীক্ষায় কোনো প্রশ্ন আসবে না তিন এবং পাঁচের জন্য, শুধুমাত্র এমসিকিউ তোমরা করে রাখবে। শুধু অভিষেক এটা তিন এবং পাঁচ, তিন এবং পাঁচ এর কোনো প্রশ্ন, ঠিক আছে, তিন এবং পাঁচের কোনো প্রশ্ন কিন্তু আসবে না, আসবে না। এটা কিন্তু এই অভিষেক থেকে, অভিষেক দু হাজার বাংলা পরীক্ষায় তিন এবং এখানে এটা লিখে দিই তিন এবং পাঁচ নম্বরের, তিন এবং পাঁচ নম্বরে কোনো প্রশ্ন কিন্তু অভিষেক থেকে এবছর আসবে না, তোমরা শুধু এমসিকিউর জন্য অভিষেক থেকে করবে, ঠিক আছে। কবিতাটা ভালো করে রিডিং দেবে, আর অবশ্যই এই সাতটা কবিতা খুব ভালো করে করবে, শুধুমাত্র শর্ট প্রশ্ন, এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর অ্যান্সার করার জন্য। বোঝাতে পারলাম তোমাদের বিষয়টা? তাহলে আরও একবার দেখে নাও যে এবছর কোন কোন কবিতাগুলো আমরা পড়বো। অসুখী একজন থেকে তিন এবং পাঁচ ইম্পর্টেন্ট, প্রলয়োল্লাস থেকে তিন এবং পাঁচ ইম্পর্টেন্ট, সিন্ধু তীরে থেকে তিন এবং পাঁচ ইম্পর্টেন্ট, অস্ত্রের বিরুদ্ধে গান থেকে তিন এবং পাঁচ ইম্পর্টেন্ট। এটা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, ঠিক আছে, এই বছরের সামনের বছর পরীক্ষা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার জন্য। আর আয়ার বেঁধে বেঁধে থাকি থেকে পাঁচ নম্বর পড়বো, আফ্রিকা থেকে তিন নম্বর পড়বো এবং অভিষেক থেকে কিন্তু আমরা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক বাংলা পরীক্ষায় তিন এবং পাঁচ নম্বরে কোনো প্রশ্ন আসবে না, ঠিক আছে, বারবার বলে দিচ্ছি। সুতরাং এই অভিষেক থেকে এমসিকিউ করবে। আর একটা কথা, এমসিকিউ এবং শর্ট প্রশ্নের জন্য অবশ্যই কবিতাটা ভালো করে রিডিং পড়বে। এখান থেকে তোমরা কবিতা যদি রিডিং ভালো করে, টেক্সটটা ভালো করে পড়তে পারো, তাহলে কিন্তু তোমাদের কোনো এমসিকিউ, কোনো অতি সংক্ষিপ্ত প্রশ্ন বাঁধবে না, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর অবশ্যই একটু বেশি করে শেয়ার করে দাও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।